তো আজকে আমরা দেখে নিব যে প্রাণী কাকে বলে, প্রাণী কি, প্রাণীর সংজ্ঞা দাও, প্রাণী বলতে কি বোঝায় বা প্রাণী বলতে কি বোঝো। তো এই প্রশ্ন উত্তরটা আমরা আজকে জেনে নেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন তো লাগে সেটা তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আজকে শুধু আমরা জানবো যে প্রাণী কাকে বলে, প্রাণী কি, প্রাণীর সংজ্ঞা দাও, প্রাণী বলতে কি বোঝায় বা প্রাণী বলতে কি বোঝো। তো উত্তরটা আমরা আজকে জেনে নেব। উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবা। তো আজকে শুধু এই প্রাণীর উত্তরটা জানবো। তো আমরা আজকে কত নম্বর প্রশ্ন শিখে নিচ্ছি? তো আজকে আমরা 95 নম্বর প্রশ্ন শিখে নিচ্ছি। তো এখানে কিন্তু একটা বিষয় নিয়ে চারটা প্রশ্ন। তো মূল বিষয়টা কি যে প্রাণী, এই নিয়েই চারটা প্রশ্ন, যে প্রাণী কাকে বলে, প্রাণী কি, প্রাণীর সংজ্ঞা দাও, প্রাণী বলতে কি বুঝো। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে লাইক করবা, যদি আরো কোনো প্রশ্ন তো লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এখন আমরা দেখে নিব প্রাণী কাকে বলে, প্রাণী কি, প্রাণীর সংজ্ঞা, প্রাণী বলতে কি বুঝো, প্রাণীর একটা উদাহরণ, প্রাণীর একটা উত্তর। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরো কোনো প্রশ্ন তো লাগে সেটাও কিন্তু কমেন্ট বক্সে বলে যাবা। তো প্রাণী কাকে বলে, প্রাণী কি, প্রাণীর সংজ্ঞা, প্রাণী বলতে কি বুঝো, প্রাণীর উদাহরণ, প্রাণীর বাক্য, প্রাণীর যে মেইন জিনিসটা রয়েছে তো সেটা আমরা এখন দেখে দেখে নিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, অল নোটিফিকেশন অন করবা, ভিডিওতে একটা লাইক করবা। তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকালে একটা করে সাবস্ক্রাইব করবা। তোমরা যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার ভিডিও করার আগ্রহ একদমই কমে যায়। আর তোমরা জানো যে আমি প্রতিটা ভিডিওই 3 মিনিটের করে থাকি আর 2 মিনিটের মধ্যে তোমাদেরকে উত্তরটা দেওয়া হয়। তো 2 মিনিটের মধ্যে তোমাকে উত্তরটা বুঝিয়ে দেওয়া হবে, এই দেখাই দেওয়া হবে এবং ভিডিওটা হবে 3 মিনিটের। তো আশা করি বুঝতে পারছো। তো আমরা এখন দেখে নিব যে প্রাণী কি, প্রাণী কাকে বলে, প্রাণীর সংজ্ঞা, প্রাণী বলতে কি বোঝো। তো এর আগে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে ইসলামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। যারা ইসলাম ধর্ম বা মুসলমান রয়েছে তোমাদের সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো প্রাণী কি, প্রাণী কাকে বলে, প্রাণীর উত্তরটা আমরা দেখে নেই। তো উত্তর, প্রাণী সাধারণত ক্লোরোফিল বহন করে না ও নিজ দেহে খাদ্যের সংশ্লেষণ ঘটাতে পারে না এবং খাদ্যের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যের উপর নির্ভরশীল, তাকে প্রাণী বলে। তো উত্তরটা কিন্তু একদমই যেটা সঠিক উত্তর ওটা কিন্তু একবার পড়লে বোঝা যায় যে প্রাণী সম্পর্কে বলা হইলো এবং এটা প্রাণীরই উত্তর। তো উত্তরটা আমরা একটু ভালোভাবে খেয়াল করে দেখব যে প্রাণী সাধারণত ক্লোরোফিল বহন করে না, ক্লোরোফিল কিন্তু বহন করে না প্রাণী কখনোই, ও নিজ দেহে খাদ্যের সংশ্লেষণ ঘটাতে পারে না, মানে নিজের খাদ্য নিজের শরীরের দ্বারা মানে সংশ্লেষণ করতে পারে না বা মানে তৈরি করতে পারে না, এবং খাদ্যের জন্য প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যের উপর নির্ভরশীল তাকে প্রাণী বলে। প্রাণী কিন্তু অন্য জিনিসের উপর নির্ভরশীল থাকে খাদ্যের জন্য। তো এটাই ছিল প্রাণী কি, প্রাণী কাকে বলে। তো আজকে ভিডিও বন্ধু সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিতে হচ্ছে, আবার দেখাবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে কমেন্ট বক্সে বলে দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।